আর এই টাকাটা পেয়েও আমার হাতছাড়া হয়ে যাচ্ছিল। তার
যেহেতু এটা ধারের সেলাই তাই একটু
বিয়ের সময় পাওয়া এই গ্লাসের সেটটা। সবার প্রথমেই বলি, এটা বিপ্লব বাবুর নাম লেখা আছে। আর নমস্কার, সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত বাংলাদেশ সহ পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা বাঙালি দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও একটা চলে এসেছি নতুন পর্ব নিয়ে। সম্পূর্ণ পর্বটা দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে। তো চলুন পর্বটা কি নিয়ে শুরু করব সেটা সাসপেন্স একটু থাকবে, বেশিক্ষণ সময় থাকবে না। তো আজকের কিছু দেখাবো আমার হাতের কাজ, আর সঙ্গে একটু আমার ঘরে একটা গোপাল আছে, তো ও ড্রেস বানাবো। আরও আর একটা জিনিস থাকবে, তো সেটা পরপর দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, বুঝতে পারবেন কি কি আজকের আছে। আজকে চমকের পর চমক। আর যেগুলো বলছি এগুলো হাতের কাজ কয়েকটা আমার কাছে আছে, আর কিছু আছে আমার মায়ের কাছে, অর্থাৎ আমার বাপের বাড়িতেও কিছু আছে। কাপড়ের উপর কাজ করা বা চটের যে বস্তাগুলো হয় ওর উপর উল দিয়ে কাজ করা, চটের বস্তার উপর আমার এখানেও আছে। তো দেখি যতটা আছে ততটাই আপনাদেরকে দেখাবো। আর যারা প্রথমবারের জন্য দেখছেন চ্যানেলটি, অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যাবেন। তো এটা আমি বারবারই আজকে বলতে চাই, আর এই বলার পেছনে সবথেকে বড় অবদান আপনাদের। আর আপনাদের কাছে আমি নিজের মন থেকেই কৃতজ্ঞ যে আপনারা আজকে সাবস্ক্রাইব করেছেন বলেই ধীরে ধীরে আমাদের পরিবারটা জিরো থেকে আজকে অনেকটা বড় হয়েছে। একটা দিন মানে প্রথম যেদিন আমি লাইভে এসেছিলাম, আমি খুব একটা আফসোস করছিলাম যে আমাদের ছোট্ট একটা পরিবার, তো একটু একটু করতে করতে কিন্তু আমাদের পরিবারটা বেড়েই চলেছে। আর আশা করছি যে এই পরিবারটা বাড়ার পেছনে সম্পূর্ণ যে কৃতিত্ব সেটা সবটাই আপনাদের। আর আজকে আমি যেখানে বসে আছি এটা হচ্ছে আমরা বিদ্যাধরপুরের দুজনা যেখানে থাকি সেই জায়গাতেই বসে ভিডিওটা চলছে। আর চৈত্র মাসের মাঝামাঝি একটা পড়ন্ত বিকালে পর্বটা শুরু করেছি। বেশ কিছুদিন আগে, কিছুদিন না বেশ কিছুদিন আগে মারাত্মক যে চৈত্র মাসের গরম সেটা তো অনুভব করাই গেছিল। তারপর এই দুই একদিন আগে আবার বৃষ্টি হতে, কালকে তো প্রচুর আমাদের এখানে ঠান্ডা ছিল, আজকে দেখছি না ঠান্ডা না গরম, মানে বসন্ত, যে শীত চলে গিয়ে বসন্ত এসে গেছে সেটা উপলব্ধি করাচ্ছে। জানি না এই চৈত্র মাস আর কি কি উপলব্ধি করাবে। তার সঙ্গে আরও একটা জিনিস মনে করিয়ে দিয়েছে যে ঝড়ের শেষে আম গাছতলায় গিয়ে আমের গুটি খুঁজে আনা, সেটা তো একটা মারাত্মক বিষয়। মানে ছোটবেলায় ওই জিনিসটা যে কত আনন্দের ছিল সেটা মানে কালকের আমি গেছিলাম বাচ্চাদের সঙ্গে গিয়ে আর উপলব্ধি করতে পারলাম জিনিসটাকে। আর সেই মানে ওই টাইমটাতে মনে হচ্ছিল যে আমি যেন আমার সেই ছোট্ট শৈশবে আবারও ফিরে গেছি।
অনেকক্ষণই তো বক বক হলো, আর যেটা মূল বিষয় ছিল আমার কিছু হাতের কাজ দেখানো, সেটাই একটু একটু করে আবারও ফিরছি। তো এই যে বস্তা ব্যাগ নিয়ে বসে পড়েছি, আপনারা ভাবছেন তো এই বস্তাটা আমার কিছু আসন বানানো আছে, তো সেটা পরে দেখাবো। আর এই ব্যাগের মধ্যে আছে সুচ, এটা আমার সুতোর কৌটা, এর মধ্যে আছে সুচ। আর জামা কাপড়ের কাছ থেকে কিছু টাকা পয়সা পাই, সেই টাকা পয়সাটাই এই সুচের বাক্সের মধ্যে রাখা আছে। কারণ এই তো না, ধোপাকে দিলে তো টাকা দিতে হতো, আমিও কিছু মাঝে মাঝে পাই, সবসময় কিন্তু আবার পাই না। তো আরও একটা হাতের কাজ আছে, দেখাবো এগুলো পরে। তার আগে আমি ব্যাগ থেকে বার করব গোপালের যে ড্রেস বানানোর জন্য আমি কাপড় নিয়ে আসছি, সেই কাপড়টাকে। অনেক কিছু আছে আমার ব্যাগে। আর এই যে কৌটোটাই, এই কৌটোটায় আমার বেশ কয়েকটা কালারের সুতো আছে। আর এই সুতোগুলো আমি শাড়ির ফলস কিন্তু আমি কোনোদিন দোকানে বসাই না, আমি নিজে বাড়ি বসাই। তো এবার সেই শাড়ির ম্যাচিংয়ে সুতো কিনতে কিনতে বেশ অনেকটাই হয়ে গেছে সুতো। আর টুকিটাকি একটু হাতের কাজ করি, সেটার একটা শখ তো আছেই। তো এবার সুতোগুলো বার করেই ফেললাম, গোপালের ড্রেসটা বানাবো, আপনাদেরকেও দেখাবো। আর এটাই আছে ওই যে বললাম জামা কাপড় কাচতে গিয়ে টাকা পাই, এই যে আজকে 10 টাকা পেয়েও পাচ্ছিলাম না, তবু পেয়ে গেছি। আর এই একটা 10 টাকা। আর এখানে আছে আমার কিছু এই যে হুক, বলছি না আমি টুকটাক কিছু সেলাই করি, হুক, তারপর তোমার হচ্ছে এই আমার হাজবেন্ডের শার্টের বোতাম, টিপ বোতাম, সব রকম কিছু হুক এই কৌটাটাই থাকে। আর এটা আছে জুতো সেলাই করার জন্য টুকিটাকি একটু বাড়ি হালকা চটি টটি যদি ছিঁড়ে যায় তো বাড়িতেই আপাতত সেলাই করি। আর এতে আছে সূচ, অনেক রকমেরই সূচ আছে। এটা হচ্ছে আসন বোনা সূচ। আর এটা আমি ওই ছোটোখাটো জিনিসগুলো সেলাই করি এই ছোটো সূচটা দিয়ে, আর এই বড়গুলো দিয়ে মোটামুটি সব রকমই সেলাই করি। তবে আরেকটা কথা না বললেই না, এই টাকাটা এমনি ভালোভাবেই আমি নিজে হাতে পেয়ে গেছিলাম, আর এই টাকাটা পেয়েও আমার হাতছাড়া হয়ে যাচ্ছিল। তার কারণ হচ্ছে আজকে আমি তাড়াহুড়ো করে কাচতে গিয়ে আর প্যান্টটা চেক করা হয়নি যে এই টাকাটা প্যান্টের মধ্যে থেকে গেছিলো। কাচার পরে কেচেছি, ধুয়েছি, মেলেছি, মেলার পর যখন বিকালে বিপ্লববাবু ড্রেসগুলো তুলছে, তো তখন সে 10 টাকাটা পেয়ে বললো, সাথী তোমার কিন্তু আজকে লস হয়ে গেল। আমি ছুটে বাইরে এসে বলছি কেন কেন লসটা কেন হলো? তো বললো এই দেখো 10 টাকা ছিল তুমি পেলে না। কিন্তু আমি তো ছাড়ার পাত্রী নয়, আমি কেন ছাড়বো, আমার পাওনা তো আমি নিয়েই ছাড়বো না। তো তারপর আমি জোর করে টাকাটা কেড়ে নিয়ে বলছি না এটা তো আমার টাকা আর আমার পাওনা জিনিস, তোমাকে দিয়ে দিতেই হবে। তো সে বেচারা আর কি করবে, নিরুপায় হয়ে আস্তে আস্তে টাকাটা দিয়েই দিল আমাকে। গোপালের ড্রেস বানানোর জন্য তো কাপড়টা আগে তো রেডি করে নিয়েছি, এবার আমি সুজে সুতোটা পরিয়ে নেব।
এবার এই কাপড়টাকে একটু এরকম ভাঁজ দিয়ে সেলাই করে নেব, যেন সাইড থেকে সুতো না বেরিয়ে যায়। আর সুতো বেরিয়ে গেলে তো দেখতেও বাজে লাগবে, যার কারণে এইরকম একটা ভাঁজ দিয়ে যে কাটা অংশটা সেটা এই ভেতরে রেখে দেবো। এটার মাথায় আমি এই সেফটি পিনটাকে আটকে রাখবো, তাহলে আমার ভাঁজটা ছাড়িয়ে যাবে না, সেলাইটাও করতে সুবিধা হবে। এবার ঝটপট আমি সেলাইটা করে নেব। যেহেতু এটা ধারের সেলাই তাই একটু হেম সেলাই দিয়ে নিচ্ছি। রানিং সেলাই দিলে হতো, কিন্তু হেম সেলাইটা দেখতে ভালো লাগবে, ওপারের পিঠে বোঝাও যাবে না, ওই জন্য একটু হেম সেলাই দিচ্ছি। আর এই যে হেম সেলাই দিলে এপারটা হালকা বোঝা যায়, অতটাও বোঝা যায় না। এই হেম সেলাইটা মেনলি আমরা ব্লাউজের হাতে বা পিঠের দিকেই এই সেলাইটা ব্যবহার করি। কাছে একটা এক্সট্রা নতুন কাপড় ছিল, তাই কি করব কি করব বুঝে না পেয়ে আমার গোপালের জন্য আপাতত একটা ড্রেস করছি। গরমকাল তো, কেনা ড্রেসগুলো খুব ঝকমকে হয়ে গেছে ওর, যেগুলো আর কি কিনে কিনে পরিয়েছি।
ওই জন্য তো ফ্যান পড়ে।
বুঝতেই পারছি যে বিকু ঘুম থেকেই উঠেছে, নাহলে তো বিকু ভালো ছেলে।
আসো নিচে আসো, মাঠে আসো, মাঠে আসো, চলে আসো।
এ বিকু, এই যে কুচি দিয়ে দিয়ে আস্তে আস্তে পুরোটাই সেলাই করে নিলাম। কুচি দিয়ে দিয়ে এটা তো সেলাই করে নিয়েছি, আস্তে আস্তে এটা গ্রাউন্ডের আকারে হয়ে গেছে। তো পরপর দেখতে থাকুন ড্রেসটা কেমন হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর ওই যে 10 টাকার গল্পটা শোনালাম, ওরকম কার কার সঙ্গে হয়। বিকু দুষ্টুমি করছিস নাকি রে? হ্যাঁ তাই সে বিকু বিকু।
যা, তিনটে এসছে, যা। এখানে এসে হা হা করছিস কেন?
এদিকে এটা তো কুচি দিয়ে দিয়ে সেলাই করে গ্রাউন্ডের মতো করেই নিয়েছি, এটা কমপ্লিট আপাতত হয়েছে, এখনো পুরো হয়নি। আরেকটা কাপড়কে আমি এরকম করে কেটে নিয়েছি, নিয়ে এটাকে ভেজে আবার সেলাই করব। এটা এমনি রানিং সেলাই দিয়ে নেব। তো এটাকে সেলাই করে নিয়েছি পুরো, নিয়ে এবার উল্টে নেব কাপড়টাকে। এই যা, এটা করতে একটু সময় লেগে গেল বলো, উল্টাতে গিয়ে এইটুখানি কাপড়। এই যে কাপড়টাকে পুরো উল্টানো হয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি আবার সমানভাবে ধরে দুটো ভাগে ভাগ করে কেটে নেব সমান মধ্যিখান থেকে।
বাবা।
এই যে এই সমান মধ্যিখান থেকে কেটে নিলাম। কাপড়টাকে সমানভাবে ভাঁজ করে নিয়েছি, নিয়ে এর সমান করে এই দুটোকে আমি সেলাই করে নেব। দুটো কাপড়কে এইভাবে ধরে এখানে সেলাই করে নেব ভালো করে। ড্রেসটা আপাতত কমপ্লিট হয়েছে। আপাতত বলছি এই কারণে, কারণ এই জায়গাটা একটা কাপড় দিলে ভালো লাগবে। তো কাপড়টা না দেওয়া পর্যন্ত এখনো সম্পূর্ণ হয়ে গেছে বলতে পারছি না। তো এই গ্রাউন্ডের এইখানটাতে একটা বর্ডার দেওয়ার জন্য আবার একটা এই রঙের কাপড় নিয়ে নিলাম। নিয়ে এটাকে এরকম ছোট মাপে কেটে নেবো। এই যে এইটুকানি কাপড় হলে আমার হয়ে যাবে অ্যাটলিস্ট। তো এটাই আমি কাটবো এখন, এই ভাঁজটা ধরেই কেটে নেব। এই যে এবার এইভাবে এই বর্ডারটা আমি দেবো। এবার প্রথমটা একটু কষ্ট হবে সেলাই করতে, একটুখানি হয়ে গেলে তারপরে আর সময় লাগবে না, ঝপঝপ করে হয়ে যাবে। তো আস্তে আস্তে করে সেলাইটা পুরো কমপ্লিট করে ফেললাম। এই যে এটা আমি হাতে সেলাই দিচ্ছি তো, যেহেতু ওই জন্য দুবার করে এই সেলাইটা দিলাম। এই হলো আমার গোপালের ড্রেস। এখানে একটা টিপ বোতাম দিয়ে দেবো, ব্যাস। কেমন হয়েছে, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। অনেক কষ্ট করে এই প্রথমবার গোপালের জন্য কিছু করলাম। আর পর্বের প্রথমেই তো বলেছিলাম একটা সাসপেন্স আছে। সাসপেন্সটা হলো যে হালকা গরমে একটু আমরা দই লস্যি খাবো বিকালবেলা, তো সেটাই বানাবো আর আপনাদেরকেও দেখাবো। আর বিপ্লব বাবুকে আমি বানিয়ে খাওয়াবো। বিপ্লব বাবু কি বলে আপনারা শুনতে থাকুন। আর সবশেষে আরেকটা জিনিস দেখাবো, তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। এবার লস্যি বানানোর জন্য আমি যে জিনিসপত্রগুলো এনেছি সেগুলো এক এক করে ধুয়ে নেব। বিয়ের সময় পাওয়া এই গ্লাসের সেটটা, তো সেটা আমি ভালো করে বেঁধে একবার ঘরের বাংকারে তুলে রেখেছিলাম, যেহেতু শীতকাল ছিল, গরমকাল পড়েছে আর লোকজন আসলে সাধারণত ব্যবহার করা হয়। আর এই গরমকালেতে একটু লস্যি টস্যি বাড়িতে আমরা বানিয়ে খাই। তো এই যে বার করে এগুলোকে ধুয়ে নেব।
তো দই লস্যি বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি 500 গ্রাম দই। এবার সেটাকে কেটে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এই যে দিয়ে দেবো অল্প একটু চিনি। এবার দই আর চিনির মধ্যে একটু সামান্য পরিমাণে জল দেবো। এবার দই আর অল্প চিনি, তার সঙ্গে একটু জল দিয়ে দিয়েছি। এবার এই যে ঘটন কাঠিটা দিয়ে আমি ততক্ষণ দইটাকে ফাটাবো যতক্ষণ দইটা পুরোপুরি না ফাটবে। তো পুরো দইটা ফাটানো পর্যন্ত আমি ঘাঁটতে থাকবো। দইটা সম্পূর্ণ ফাটিয়ে নিয়েছি, বেশ ফেটেও গেছে। এবার আমার যতটা পরিমাণে জল লাগবে আমি গ্লাস মেপে ততটা পরিমাণ করে করে জল দেবো। সবশেষে একটু গোলাপ জল দিয়ে দেবো। তো এই গোলাপ জলটা আপনারা চাইলে দিতে পারেন, নাহলে স্কিপ করে যেতে পারেন। একটু সামান্য পরিমাণে গোলাপ জল দেবো যাতে একটা বেশ সুন্দর সেন্ট বার হয়। পরিমাণ মতো দই, চিনি, জল, গোলাপ জল সব কিছু দিয়েছি। দিয়ে আবারও আমি ঘোটন কাঠিটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। দেখেছো? এবার গ্লাসে ঢেলে নেব। তো সবার প্রথমে আমার দুই পাশে বসে থাকা আমার খুদে বন্ধুদেরকে দেবো। নাও মিতুল, খেয়ে বলো কেমন বানিয়েছি। আমি এই প্রথমবার বানালাম কিন্তু। পকু দেখো, আমিও খেয়ে দেখি কেমন হয়েছে। কিরে মিতুল, কেমন হলো?
হেভি হয়েছে।
পকু?
হেভি।
তো আমার দুই পাশে দুজন তো রিভিউ দিয়েই দিল, তারপরেও আমি আর একবার বলি একটু, যে একটু চিনি কম আছে আর একটু দইটা হলে ভালো হতো, গাঢ় হতো। যাই হোক, প্রথমবার করলাম তো অনেক ভুল ত্রুটি আছে, ওরা বাচ্চা মানুষ বোঝে না, খেয়ে ভালো বলেছে, এটাই অনেক।
ভালো, প্রতিদিন দুপুরবেলা যদি এরকম হয় গরমের সময় আমার ভালোই লেগেছে। Thank you.
তোমার কি কম কি বেশি কি মনে হচ্ছে?
একটু চিনি লাগতো, একটু থিকনেস বাড়তো, বাকি সব ঠিক আছে।
আর
আর একটু চিল্ড হলে ভালো হতো। পরবর্তীতে আমরা ঠান্ডা জল অথবা আইস কিউবের ব্যবস্থা করলে এটা আরও জমে যাবে।
লস্যি খাওয়া তো শেষ হলো, এবার আস্তে আস্তে দেখাই। আমার আগের একটা দেখালাম যে গোপুর ড্রেস বানিয়েছি, আর এবার দেখাবো চটের আসনের উপরে কিছু হাতের কাজ করেছি উল দিয়ে। তো এই একটা ডিজাইন আমি চটের উপরেই করেছি।
এগুলো হচ্ছে বাড়িতে ধরো কোথাও পূজা টুজা করছি, তো ব্রাহ্মণ আসলো তাকে বসতে দিলাম বা নিজেরা বসে একটু পূজা অর্চনা করলাম, সেক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। তো এটা একটা কলকার ডিজাইন করেছিলাম, চার কোণে একই রকম ডিজাইন আর মধ্যেখানে একটা কলকা দিয়েছিলাম। এটাও আছে চটের উপরে উল দিয়ে করা। আর সবার প্রথমেই বলি, এটা বিপ্লব বাবুর নাম লেখা আছে আর হরিণ দিয়ে। আর এটা একটা ডিজাইন আর কি, লতা পাতার ডিজাইন, এটা খরগোশ, আর এটা একটা এমনি একটা আলপনা টাইপের করে রেখেছি। সিনারিটা একটু গাছপালা, পশু, প্রজাপতি এইসবই দিয়ে করা। ও আরও আরেকটা আছে, এটাও সেম চটের উপরে উল দিয়ে করা। আর এটা আমার নাম লেখা আছে, আমার নামটা কোথায় খুঁজে পাচ্ছি না, এটা প্রচুর ঘন হয়ে গেছে ডিজাইনটা। এই যে এইখানটায় আমার নাম লেখা, আর দুটো ময়ূর দিয়েছি, এখানে গোলাপ ফুলের একটা সাইডে কলকা করেছি, এখানে একটা জবা ফুল। তো এটা আমার নাম লেখা আছে, নামটা বোঝাই যাচ্ছে না, এত এই ডিজাইনটা খুব ঘন হয়ে গেছে। এখানে একটা ফুল দিয়ে সাইড কলকা করেছি, এখানে আবারও একটা খুলে ফেললাম। এটা এখন সবে সবে স্টার্ট করছি, সবে গাছটা আর কিছু পাতা তুলতে পেরেছি, এখনও পুরো ডিজাইনটা কমপ্লিট হয়নি। আশা আছে একটা টিয়া পাখি তুলবো। আর একটা ছোট্ট এটা একটা ক্রুশ কাটা দিয়ে একটা থালপোষ করেছি। আমার পাশের বাড়ি একটা দিদির থেকে ক্রুশ কাটার কাজটা শেখা, আর শিখেই তখন ঝোঁকে ঝোঁকে পড়ে এটা পুরো ফোন দেখে দেখেই ডিজাইনটা করেছি। আমি ক্রুশ কাটার কাজটা আমি ঠিক জানি না সেরকমভাবে, তো ফোন দেখে যতটা হয় ততটাই করতে পেরেছি। আর হাতের কাজগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন, খুব কষ্ট করেই করেছি। ড্রেসটা বানালাম ওটা তো আর এই পর্বে দেখাতে পারলাম না, অন্য কোনো একটা দিন গোপালকে ড্রেসটা পরাবো, পরিয়ে একটা ভিডিও করে আপনাদেরকে আবারও দেখাবো। আর পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পর্বটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবারও কোনো একটা নতুন পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর সবশেষে যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার।